আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, পুরুষ ডাক্তারের জন্য গাইনি ট্রেনিং নেওয়া এবং মেল রোগীর চিকিৎসা ও অপারেশন করা বৈধ হবে কি? এটার উত্তর হলো, কোনো নাজায়েজ পন্থা অবলম্বন না করে গাইনি বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার অনুমতি আছে, কিন্তু কোনো মহিলা ডাক্তার থাকা সত্ত্বেও কোনো পুরুষ ডাক্তারের জন্য এমন কোনো চিকিৎসার অনুমতি নেই যাতে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে বা স্পর্শ করতে হয়। তবে নেহায়াত প্রয়োজন অবস্থায় প্রয়োজন পরিমাণ অঙ্গই দেখা ও স্পর্শ করার অনুমতি রয়েছে। এটার দলিল হলো আল বাহরুর রায়েক আট নাম্বার খণ্ড একশত বিরানব্বই পৃষ্ঠা এবং ফতোয়ায়ে হিন্দিয়া পাঁচ নাম্বার খণ্ড তিনশত ত্রিশ পৃষ্ঠা।